সুপ্রিয় দর্শক মন্ডলী, বিয়েরখোজ ম্যারিজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স 24 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যাংকার, মেয়ের মা হাউস ওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ে লেখাপড়া বিএসসি, মেয়ের প্রফেশন জব, মেয়ের বয়স 27 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যবসায়ী, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স 25 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ওয়ারেন্ট অফিসার বিএএফ অবসরপ্রাপ্ত, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট বরগুনা, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়েরখোজ ম্যারিজ মিডিয়া, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর 422, রোড নম্বর 30, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।